সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে কথা বলছি। হাটে অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন। তো এই পর্যায়ে মিডিয়াম কোয়ালিটি সার গরুগুলো কীরকম দর বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো। 2026 কোরবানির জন্য রেডি হবে এই ধরনের গরুগুলোর দরদাম আমরা শুনবো।
গরু মাটি কাটার বাজার বর্তমান ভাই,
মাটি কাটা,
একবারে কম মানে সেই কম। আগে যে গরু এলে বিক্রি হয়েছিল 1 লাখ, এলার কাছে 80-85,
তার মানে কি 20,000 নাই?
20,000 গরু প্রতি নাই।
গরু প্রতি কম 20,000।
হ্যাঁ, বর্তমান
আবার হাটে পাড়ি ঢুকলেই তো দাম বেড়ে যায়, এরকমটা অভিযোগ করে
পাটি ঢুকলে দাম বাড়ে ওই যে হাত দালালের কারণে।
হাত দাঁড়ানোর কারণে।
হ্যাঁ, যদি পাটি সরাসরি গরু কিনে তাহলে এত দামে কিনে লাগে না।
আচ্ছা তাই,
হ্যাঁ, হাত দালাল আমার কাছে 90 গালা করে নিয়ে অতি নাকি কাছে 100 ভাঙে না।
আচ্ছা আচ্ছা
এই যে হিসাবটা হচ্ছে এইটি,
আচ্ছা,
এটা 100 ভাঙে
এটা তো এখন বেশ ওজন আছে ভাই,
ভাই। এখন 4 মণ পার আছে,
4 মণ পার আছে। আচ্ছা, 4 মণ পার আছে। এটা 26 কোরবানি পর্যন্ত কতটুকু লোড হতে পারে?
6 মণ 6.5 মণ লাগবে।
6, 6.5।
এটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা না,
এটা কত কি ভাই টার্গেট আপনার?
এটা ভাই 100 পার হলে দিয়ে দেবে।
100 পার হতে হবে। আচ্ছা, 100 পার হতে হবে। দর্শক আমরা দেখছি ভাই সুন্দর একটি সাইওয়াল বাচ্চা। এটা বয়স কি ভাই, বড় ভাই এটা বয়স কি? 2 দাঁত। কেমন চাইছেন এটা?
দাম যাচ্ছে 120,
120। আচ্ছা, 2 দাঁতের সার, দাম চাওয়া হচ্ছে 120। এখন ওজন কিরকম ধরা আছে আনুমানিক? ওজন কতটুকু মনে করা আছে?
4 মণ ওজন।
4 মণ। কত দাম দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে 90।
90। 120 থেকে 90। আচ্ছা, এর মধ্যে কিরকম টার্গেট করা আছে আপনার?
করা আছে 100 পার হলে আমরা বিক্রি করব।
পার হতে হবে। আচ্ছা, 100 পার হতে হবে ভাইয়ের এই গরুটি। আমরা দরদাম শুনছি দর্শক নীলফামারী হাট থেকে। খামার উপযোগী মিডিয়াম কোয়ালিটি সার গরুগুলো দেখছি। কেমন আছেন বড় ভাই? বয়স কি এটার? 2 দাঁত বয়স। আচ্ছা, 2 দাঁত বয়স, দেশাল একটি সার। কত বা চাইছেন আপনি?
দাম তো 85 চাইছি,
85। দিচ্ছে কত?
দিচ্ছে 70, 71,
74, 71, 72 এরকম দরদাম দিচ্ছে। এর মধ্যে বেচা কিনা কি টার্গেট আপনার?
ধরো আর 2-1 হাজার আগাইলে
আর 2-1 হাজার। আচ্ছা, ওজন কি 2.5 মণ আছে নাকি?
100 কত হবে।
100 কেজি হবে? আচ্ছা, 100 কেজির বেশি হবে ভাই বলছে। এরকম একটা ওজন আপনারা শুনছেন। তো আজকে বেচা কিনে আসলে কীরকম পরিস্থিতি?
বাজার নরমে গরমে যাচ্ছে, কিন্তু বেচা কিনা কম বেশি ঢিলা ঢালা হয়েছে।
ঢিলা ঢালাভাবে চলছে।
এই মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই হচ্ছে হাটের অবস্থা। মানে খুব একটা যে কাটতি সেটা নাই।
হ্যাঁ, খুব একটা মানে আউট সেটা নাই, মানে স্লো চলেছে, স্লো।
আচ্ছা, স্লো চলছে।
যার যেটা পছন্দ ওইটা নিয়ে যাচ্ছে,
আচ্ছা,
সস্তা পাইলে নিয়ে এসে, না পাইলে।
মানে যদি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা খাবো না,
খান ভাই,
না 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 না, পরে খাবো আমরা। কেমন আছেন তা?
আসি ভালো ভাই।
আছেন ভালো। সাইওয়াল? হ্যাঁ, আচ্ছা, না অরিজিনাল সাইওয়াল।
হ্যাঁ, এটা অরিজিনাল সাইওয়াল।
আচ্ছা, বয়স কি ভাই?
বয়স আগর আগর।
আগর। কত কি চাওয়া পাওয়া?
আমরা তো চাইছি 90, 90 চাইছি, দাম দিতেছে 80।
90 চাইছেন। কত দাম দিচ্ছে এটাতে? 80। আচ্ছা, 90 চাওয়া, 80 দাম দিচ্ছে। তার মানে এই 10,000-এর মতো আপ ডাউনের মধ্যে আছেন।
হ্যাঁ, আপ ডাউনের মধ্যে আছে, মাঝখানে 85 হলে দেবো।
মাঝখানে কত কি? 85 হলে। আচ্ছা, 85 হলে। এইদিকে আমাদের ভাইরাল ম্যান শফিকুল ভাই দেখতেছে দূর থেকে। হ্যাঁ, একটু কি জন্য বলতে চাই, কি বলতে চান ভাই?
গরু নিয়ে রে ভাই,
গরু নেয় না,
আজকে গরু নিয়ে আসছে না, এই সোনার মতন গরু নিয়ে গরু নিয়ে আসছে না।
সোনার মতো গরু নিয়েও নিচ্ছে না, কি অবস্থা?
হ্যাঁ,
তাহলে তো দুঃখ আপনাদের। তা আপনার ফেস বলতেছে যে আপনার কোনো দুঃখ নাই।
অনেক দুঃখ না, গরু বিক্রি না হলে কি করবো?
আচ্ছা যাক, সুন্দর সুন্দর গরু দেখছি আমরা শফিকুল ভাইয়ের এখানে। এই দুটা এক জোড়া এখানে। বয়স কি ভাই জোড়াটার?
আগর ভাই।
আগর বয়স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জোড়াটার বয়স হচ্ছে আগর। ওজনে কি আছে জোড়াটা?
এটা ও তো 3 মণ করে আছে।
3 মণ করে আছে। আচ্ছা, 3 মণ করে আছে এই জোড়াটার ওজন। কত চাইছেন শফিকুল ভাই?
হ্যাঁ,
কত চাইছেন আপনি?
দাম ভাই 20 দাম স্যার, 2.20
20। আচ্ছা, 2.20। কত বলছে?
ভাই, 90 85, 1,85,000 90 বলতেছে।
85 পর্যন্ত বলছে।
হ্যাঁ, 90ও বলছে
90 বলছে। 90 বলছে। তাহলে তো আর বেশি দূরে নাই।
না,
আর কত লাগবে?
সমান হলে দিয়ে দেবো।
সমান হইতে হবে। আজকে তো সমান হওয়াটাই টাফ নাকি?
বাজার কম আজকে, পার্টি নাই,
বাজার কম। আচ্ছা দর্শক, এই হচ্ছে নীলফামারী হাটের চিত্র। আপনারা যারা
গরমের তাপমাত্রার জন্য কাস্টমার কম।
গরমের কারণে অনেকটাই গরম, আর হাটে তো আরো বেশি গরম।
হ্যাঁ, তাপমাত্রা একবারে প্রচুর তাপমাত্রা।
আচ্ছা ঠিক আছে, ভাইরাল শফিকুল ভাইয়ের কথা শুনলাম। এইদিকে ক্রস একটি হাড্ডি সার কোয়ালিটির একটু ক্রস দেখছি আমরা, দেখি একটু ক্রসটা নিয়ে কথা বলি। কয় দাঁত ভাইয়া?
আগর।
আগর এখনো আছে? বাবা, শিং কিন্তু অনেক বড়, কিন্তু এখনো বয়সটা আগর। কত চাওয়া এটা?
দাম চাই 10,
10 পর্যন্ত চাওয়া দাম। আচ্ছা, এটা কিন্তু মোটামুটি খামার উপযোগী সার গরু, খামারে নিলেই অনেকটা চলে আসবে কন্ডিশন। তো কত কি দাম দিচ্ছে?
95।
95। আচ্ছা আচ্ছা, টার্গেট?
টার্গেট যে 100 ভেঙেছে রে।
আচ্ছা আচ্ছা, 100 ভেঙে চুড়ে এরকম টার্গেট।
হ্যাঁ, এটা ওইটা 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 কোন থাপড় ভাই?
এ ভাই, ও ভাই, এত জোরে মারলেন কে ভাই? হ্যাঁ,
কম থাকিবে।
এই শহীদ ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই তো গরু কিনতেছে।
কি এখন হাটের কি খবর বলেন তো শুনি।
হাটের খবর তো চলতেছে, কাটাই মাল চলতেছে।
কাটাই মাল চলছে এখন, কাটাই মাল নাকি অনেক সস্তা,
সস্তা 22-23 হাজার পড়েছে।
22-23 পড়তেছে। আচ্ছা আচ্ছা, এই যে ছোট ছোট পালার গরুগুলো এগুলো কিরকম পড়তেছে?
পালার গরু ওইগুলো, পালার গরু নিলে 27-28 পড়বে।
27-28, 27-28, আর মাংসের গরু 22-23, বড় গরু। আচ্ছা, আজকে কি কোথাও যাচ্ছে আপনার গরু?
গরু এলো চট্টগ্রামে
চট্টগ্রামে যাবে। আচ্ছা, 16টা সব মাংসের গরু।
16টা কিনছে, 16টা সব মানুষ।
আচ্ছা, আমাদের শহীদ ভাই সৈয়দপুর থেকে আসেন, ওনার ব্যবসা কিন্তু মাংসের গরু কেনারই বেশি ঝোঁক, আর মাঝে মধ্যে হয়তো খামারে গরু কিনেন। আচ্ছা আচ্ছা, তো এখন বলছি যে ক্রস গরু আর শাহিওয়াল গরুর মধ্যে কত কি দরদাম তফাৎ চলছে?
মানে করস গরু বাড়তি আছে, করস গরুর ওজন ভালো হয়, এই গরু মানে চলে বেশি আছে।
হ্যাঁ, চলে বেশি, মাংসের যারা ব্যবসা করে তাদের কাছে গ্রহণযোগ্য বেশি।
করস গরুই ভালো। আর যারা বান্ধে ঈদে বান্ধার জন্যে, ঈদের জন্যে, তার জন্য সাহিবাল ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি ক্রস তো একটু দাম কম হয় সাধারণত।
হ্যাঁ, সাহিবালের থেকে করস গরুর দাম কম।
হ্যাঁ, ক্রস কত পড়বে?
করস মনে করো যদি নেয় কাটাই মাল করসগুলো 26,000 টাকা মন পড়বে।
হ্যাঁ, আর গাভী গরু যেটা, গাভী গরু?
হ্যাঁ, গাভী গরুর দাম কম আছে 22-23।
হ্যাঁ, 22-23। আর আপনি ক্রস গরুটার দাম বেশি বলে ফেললেন, 26-27
না না, করস গরু হলে তো কোয়ালিটি হিসাবে দাম আছে।
কোয়ালিটি হিসাবে।
হ্যাঁ, কোয়ালিটি গরু হলে 23-24 হাজার টাকা মনও পড়বে। গরু বুঝেছে, গরু কোয়ালিটি হিসাবে দাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর কথা বলছে আমাদের শহীদ ভাই। যারা মাংসের গরু কিনতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, ভাইয়ের নাম্বার দেওয়া আছে আমাদের ভিডিওতে।
তাই লোক পাইবে।
ভাই সাহেব কেমন আছেন আপনি?
ভাই আল্লাহর রহমতে ভালো হয়েছে।
ভালো আছেন। মন মেজাজ কেমন আছে?
মন মেজাজ একটু খারাপ আছে, তাহলে আল্লাহ যা দেয় তাই নিয়ে খুশি হয় না।
তাই নিয়ে খুশি।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ। তাই নিয়ে খুশি থাকতে হবে সবাইকে। বয়স কি এটার?
বয়স 2 দাঁত,
বয়স 2 দাঁত। জাতে কি সাইওয়াল?
সাইয়ল।
আচ্ছা, দেশাল সাইওয়াল কিন্তু মিশ্রণ এটাতে।
হ্যাঁ, মিশ্রণ।
আচ্ছা, কত কি এটা চাইছেন আপনি?
আমি দাম চাইছি 1,90,000 হইলে বেচবো, 1000 কম হইলেও বেচবো আর কি, বেচবো।
আচ্ছা, 1000 কম হলেও বেচবেন। আচ্ছা, 90 হলেও বেচবে, 1000 কম হলেও বেচবে। তারপর কত একবারে শেষ কত বলছে?
দাম বলতেছে 2000 কম, 3000 কম বলে।
আচ্ছা আচ্ছা, দেখি আমাদের আমবাড়ি ভাই কি যেন বলছে।
90।
ভাই কি বলছিলেন?
92 হলে দিয়ে দেবো।
92 হলে দিয়া দেবে।
এই মাসি ওইটা না 92। এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
খালি সাদেক ভাই এসে দে আমি
এটা তো বেশ ভালো মানের গরু আছে। হ্যাঁ,
28,000 টাকা গরু কিনা আমি কয় টাকা কেটে দিছি কোন? আমি কয় টাকা কেটে দিছি বড় ভাই? দিছি বড় ভাই, দিছি আমি।
কি একবারে হওয়ার পথে নাকি? আচ্ছা, নাভিও কিন্তু বেশ বড়। 18 বলছে। কি হয়ে গেল ভাই? আচ্ছা, হয়েই গেল লাস্ট পর্যন্ত। খামার উপযোগী সেরা গরু কিন্তু বলা যায়। হালকা লাম্পি ছিল। শেষে কত হলো?
100 দাম।
100? কি বলেন
শালা পাগলা সোদা 100।
দিলে ভাই?
ভালো আছেন? ওটা আমি দাম করছিলাম 17,000, 20,000।
হ্যাঁ, এখন কত দিল? 20-এ দিল। আপনার কি অবস্থা আজকে বলেন তো শুনি।
বেচা কিনা হয় নাই আজকে, গরু কম তো।
গরু কম বেচে কিনা হয়নি? আচ্ছা,
গরু আছে বাড়িতে, হাট আনি নেই।
হাট নিয়ে আসেননি।
দুইটা গরু আনছি, বেচা যায় নাই।
আচ্ছা, তার মানে বেচে কিনা কম।
বেচা কিনা আছে ভাই, কাটাই গরুর বেচা কিনা বেশি,
ও,
কাটাই গরুর বেচা কিনা প্রচুর,
কাটাইতে টানছে।
কঠিন টান। কাটাই গরু দেন না হাটে, দেখেন কাটাই গরু।
আচ্ছা, কাটাই গরু আজকে বেচা কিনাটা বেশি হচ্ছে এরকমটাই বলছে ভাই, ঝিলা ভাই। তো আমরা দেখছি দর্শক, দেখি এখানে প্রিন্ট পাকড়া টাইপ, যদিও নয় পাকড়া, তারপরেও আমরা একটু দেখছি এই কন্ডিশনটি গরু। আমরা একটু শুনে নেব এই গরুটার কীরকম দরদাম চাইছেন ভাই।
কয় দাঁত বড় ভাই?
দাঁতে নাই।
দাঁত এখনো হয়নি?
হ্যাঁ, না,
মানে এখনো দাঁত হয়নি, আগর। কত চাইছেন ভাই এটা?
95।
95। এটা তো এখনই মাংসে যায় দেখি,
এখনই 3.5 মন আছে।
3.5 মণ আছে। কত দাম দিচ্ছে?
82 80 82 এই নাইন কয়।
বেচা কিনা কি আছে?
85 হইলে বেচবো।
মানে 80-র উপরে 85 লাগবে।
হ্যাঁ, লাগবে।
আরও কিছু আলোচনার সুযোগ আছে নাকি?
নাই।
আর নাই, সুযোগ নাই। আচ্ছা, আমরা বাইরের এই গরুটি নিয়ে একটু কথা বলছি। এটা 85 তার টার্গেট এরকমটাই বলছে। যাই হোক, আমরা দরদাম শুনছিলাম গরুটি নিয়ে। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।